বাংলাদেশের একজন টপ লেভেলের TikToker Omar on fire, YouTube ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, মা পাগল একটা সন্তান, অনেক ভালো একটা ছেলে, নর্মভদ্র একটা ছেলে।
বাংলাদেশের একজন টপ লেভেলের TikToker Omar on fire, YouTube ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, মা পাগল একটা সন্তান, অনেক ভালো একটা ছেলে, নর্মভদ্র একটা ছেলে।
তবে একটা বিষয়, ওমর অন ফায়ার যেই ভিডিওগুলো বানায় তার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে হারাম বাদ্যযন্ত্র লাগানো থাকে।
তবে একটা বিষয়, ওমর অন ফায়ার যেই ভিডিওগুলো বানায় তার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে হারাম বাদ্যযন্ত্র লাগানো থাকে।
এই বাদ্যযন্ত্র ওমরের দ্বারা যত মানুষ শুনবে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন মানুষে ওই গানটা শুই না যত গুনাহগার হবে, সমপরিমাণ গুনাহ ওমর অন ফায়ারকে আল্লাহ পাক দান করবে, তার আমল নামায় লিখে দিবে।
এই বাদ্যযন্ত্র অমরের দ্বারা যত মানুষ শুনবে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন মানুষে ওই গানটা শুনে গুনাহগার হবে, সমপরিমাণ গুনাহ ওমর অন ফায়ারকে আল্লাহ পাক দান করবে, তার আমল নামায় লিখে দিবে।
শুধু তার আমল নামায় গুনাহগুলো লিখেই শেষ হবে না, তার এন্তেকালের পর অন্ধকার কবরে এই যে দুনিয়াতে বাদ্যযন্ত্রের ভিডিওগুলো রেখে গিয়েছে, যতদিন পর্যন্ত মানুষ এগুলো শুনে শুনে গুনাহগার হবে, আল্লাহ পাক সদকায়ে জারিয়া হিসেবে তার কবরে এই মানুষের কিয়ামত পর্যন্ত যত গুনাহ হবে সমপরিমাণ গুনাহ তার আমল নামায় যেতেই থাকবে।
শুধু তার আমল নামায় গুনাহগুলো লিখেই শেষ হবে না, তার ইন্তেকালের পর অন্ধকার কবরে এই যে দুনিয়াতে বাদ্যযন্ত্রের ভিডিওগুলো রেখে গিয়েছে, যতদিন পর্যন্ত মানুষ এগুলো শুনে শুনে গুনাহগার হবে, আল্লাহ পাক সদকায়ে জারিয়া হিসেবে তার কবরে এই মানুষের কিয়ামত পর্যন্ত যত গুনাহ হবে সমপরিমাণ গুনাহ তার আমল নামায় যেতেই থাকবে।